আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমার সাগর কলা বাগানে বাগানে পানি দেওয়া হয়েছে। গোড়ায় যে চারাগুলো ছিল ওগুলো কেটে দেওয়া হয়েছে। এখনো সব গাছে থুর বের হয়ে সারে নাই, তবে কিছু কিছু গাছ আছে যেগুলো বের হয়েছে, কাদিও হয়ে গেছে অলরেডি। এটা একদম ফ্রেশ। আলহামদুলিল্লাহ। এটা আরো ছাড়বে, এটা আরো ছাড়বে। তাও দেখা যাক, এক কাদি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটার মতো হয়েছে অলরেডি। একটা অনেক ভাই চারার সম্পর্কে জানতে চায় যে এই চারাগুলাই পরে আবার লাগানো হবে, তবে এটা এখনই না, একটু মানে যখন কাদি হারভেস্ট করা হবে তখন ওই চারাগুলাও আরো বড় হবে। কাদিটা একদম ফ্রেশ।
এটা সবরি কলা গাছ, এটা তো কাঁদি বের হইতেছে আলহামদুলিল্লাহ। সেচ দেওয়া হয়েছে কিছুদিন আগে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।